ভাগবত গীতা দ্বিতীয় অধ্যায়। নিষ্কাম কর্মযোগে কর্মবাদীগণ স্বর্গাদি ফলপ্রদ কাম্য কর্মকেই একমাত্র ধর্ম বলে গ্রহণ করেছিলেন। অপরপক্ষে নিষ্কাম কর্মযোগে জ্ঞানবাদীগণ কর্মমাত্রই বন্ধনের কারণ বলে সর্বকর্ম ত্যাগ করে সন্ন্যাস গ্রহণই শ্রেয় মার্গ বলে প্রচার করেছিলেন। কিন্তু শ্রী ভগবান বলেছেন, ওটি তোমার পক্ষে শ্রেয়পথ নয়। তোমার অধিকার কর্মে, ফলে নয়। তোমাকে যথাধিকার কর্ম করতে হবে, কিন্তু ফলাকাঙ্ক্ষা করে কর্মে প্রবৃত্তি হবে না। আর ফলাকাঙ্ক্ষা নেই বলে কর্মত্যাগেও যেন তোমার প্রবৃত্তি না হয়। উদ্দেশ্য ভিন্ন কর্ম হয় না, কিন্তু নিষ্কাম কর্মও উদ্দেশ্যহীন নয়। ভগবানের সৃষ্টি রক্ষাই উহার উদ্দেশ্য। ইহা ভগবানের কর্ম, জগৎ রক্ষার জন্য প্রকৃতির প্রেরণায় জীবের মধ্যে দিয়ে হয়। এই হেতুই নিষ্কাম কর্মী সমস্ত কর্মফল জগদ্ধিতায় কৃষ্ণায় সমর্পণ করেন। ইহা ভগবানের অর্চনা। যখন ভাগবত ইচ্ছা ও কর্মীর ইচ্ছা এক হয়, তখনই প্রকৃত নিষ্কাম কর্ম সম্ভবপর। তখন কর্তার ব্যক্তিত্ব আর থাকে না।